জয়গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই আনন্দিত ইষ্টচ্ছল জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আমাদের জীবনের নিত্য করণীয় কিছু কথা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনকে সুন্দর পথে সুগঠিত করে তোলার জন্য নিত্য করণীয় কিছু কথা বলে গেছেন, কিছু নীতি দিয়ে গেছেন। আমরা সকলেই তা অবগত। আমরা জানি দীক্ষা নিলেই কিছু কথা ঋত্বিক দেবতারা আমাদেরকে বলে দেন যে ঘুম থেকে উঠে অর্ঘ্য তুলতে হয়, শ্রী শ্রী ঠাকুরের এটা নীতি। কিন্তু আমরা সেই জিনিসটাকে অনেকে নিষ্ঠা সহকারে গ্রহণ করতে পারি, আবার অনেকে দায়বদ্ধতার খাতিরে করে থাকি, আবার অনেকে অবহেলাও করে থাকি। তো সেই কথাটি হচ্ছে ইষ্টভৃতি। শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনকে সুন্দর ও সুপথে চালিত করার জন্য, সুগঠিত করার জন্য পঞ্চনীতি দিয়ে গেছেন, তা আমরা সকলেই অবগত। নীতিগুলি হচ্ছে যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী ও সদাচার। যজন, যাজন, ইষ্টভৃতি এই তিনটি হচ্ছে মূল নীতি, যেগুলি অভ্যস্ত করতে পারলে আমরা পরবর্তী নীতিগুলিকে গ্রহণ করতে, পালন করতে সক্ষম হয়ে উঠব। যজন কথার অর্থ আমরা এর বহু পূর্বেও শুনেছি, অর্থাৎ জানা। আমরা যাকে জীবনে গ্রহণ করেছি তার সম্পর্কে যত জানব, যত অগভীর তার সম্পর্কে জানার চেষ্টা রাখব, তত তার প্রতি আমার একটা টান গজাবে, আর সেই টানটাই ভালোবাসাতে পরিণত হবে। ভালোবাসতে পারলেই তার প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস আসবে। তাই যজন, যাজন, আমি যখন যা কিছু গ্রহণ করব অর্থাৎ জানব, সেগুলি যখন আমি জেনে যাব, তার একটা আলাদা আচরণ আমার মধ্যে প্রকাশিত হবে, যেটি যাজন রূপে পরিবেশে প্রতিফলিত হবে। ইষ্টভৃতি মূলনীতি, ইষ্টভৃতি যেটি আমার দীক্ষাকে বাঁচিয়ে রাখবে। অর্থাৎ আমি যে আজকে দীক্ষা গ্রহণ করলাম, ঋত্বিক দেবতার মাধ্যমে যে নাম আমি পেলাম, সেই নামটিকে আমি জাগ্রত রাখব কি করে? ইষ্টভৃতির মাধ্যমে। তাই ইষ্টভৃতি মূল নীতি। ইষ্টভৃতি না করলে যার দয়ায় বেঁচে আছি, যার দয়ায় আলো, বায়ু, জল সব কিছু গ্রহণ করে জীবনকে পরিচালিত করছি, তার সঙ্গে আমার কানেক্টিংটা কোনো মতেই অ্যাক্টিভ থাকবে না। অর্থাৎ ইষ্টভৃতি হচ্ছে সেই কানেক্টিং পর্যায়টা। ইষ্টভৃতি করলে মনে প্রাণে প্রত্যহ নিষ্ঠার সঙ্গে নিঃস্বার্থ অর্ঘ্য নিবেদন ব্যক্তির মানসিক শক্তিকে বাড়িয়ে তোলে, আত্মবিশ্বাস জাগ্রত করে, যা দৈনন্দিন জীবনে সফলতার দরজা খুলে দেয়। তাই ইষ্টভৃতি করা প্রয়োজন। তাই আমরা ইষ্টভৃতি কেন করব সেটা জানলাম। ইষ্টভৃতি কি সেটা আরও সহজ করে বলি। যিনি আমার বাঁচার জন্য জল, মাটি, আলো, বাতাস দিয়েছেন, তার যার দয়ায় আমি বেঁচে আছি, তার ভরণের জন্য অন্ন জল গ্রহণের পূর্বে যে অর্ঘ্য নিবেদন করব তাই হলো ইষ্টভৃতি। তাই ইষ্টভৃতি নিবেদন করার মধ্যে আমার মধ্যে কোনো প্রত্যাশা থাকবে না। প্রত্যাশাহীন অর্ঘ্য রূপে যেটি আমার ইষ্টকে নিবেদন করব তাই ইষ্টভৃতি। শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে ইষ্টভৃতি সম্পর্কে কিছু কথা বলে গেছেন। দীক্ষা নিলেই ইষ্টভৃতি করতে হয়, এটা কিন্তু আমরা সকলেই জানি। ইষ্টভৃতিকে কিভাবে করে কিভাবে পৌঁছালে জীবনকে সঠিকভাবে নিয়ে যাওয়া যায়, সেই জন্য ঠাকুর কি কি বাণী দিয়েছেন শুনে নেব। শ্রী শ্রী ঠাকুর বললেন, দিন গুজরানির আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্টে নিবেদন। নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস, গুরুভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুক পারো। এসবগুলির আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়, এনা করে ইষ্টভৃতি জানিস কিন্তু পূর্ণ নয়। শ্রী শ্রী ঠাকুর নিজ শ্রীমুখে ইষ্টভৃতি কিভাবে পরিপালন করা দরকার তা বলে গেছেন। এই বাণীর মধ্য দিয়ে আমরা জানতে পারলাম ইষ্টভৃতি কোন অর্ঘ্য থেকে করা উচিত। অর্থাৎ আমরা আমাদের জীবিকা আহরণের জন্য দিন রাত শ্রম করে উপার্জন করি, সেই উপার্জন থেকেই আমাদেরকে ইষ্টভৃতি করা লাগে, ঠাকুর শ্রীমুখে বলে গেছেন। ঠাকুর আরও বলেছেন যে জল গ্রহণের পূর্বেই করিস ইষ্টে নিবেদন। আমরা নিজস্ব উপার্জন থেকে নিজ জল গ্রহণের পূর্বেই আমি ইষ্টকে তা নিবেদন করব, অর্থাৎ ভোরবেলায়। আবার ঠাকুর বলছেন, তো এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। ঠাকুর পরিষ্কার বলে দিলেন, যেভাবে তুমি ইষ্টভৃতি করছো করে যাও, তিরিশ দিন যেদিন সম্পূর্ণ হবে, আমরা জানি মাসটি যবে শেষ হয় অর্থাৎ তিরিশ দিনে মাস, তিরিশ দিন যেদিন শেষ হবে সেদিনই ইষ্টস্থানে পাঠানোর কথা ঠাকুর শ্রীমুখে বলে গেছেন।
ইষ্টভৃতি পাঠানোর পরেও কিন্তু আরও কিছু করা বাকি রয়েছে। ঠাকুর বলছেন, ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস। ইষ্টভৃতি পাঠানোর পরেও আরও দুটি ভোজ্য রাখা লাগে। গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। আমরা যেটি ভাতৃভোজ্য বলি সেটি গুরু ভাই ও গুরুজনের দুজনের মধ্যে সেটি ভোজ্য, অর্থাৎ তার অনুকল্পে অর্ঘ্য দেওয়া লাগে। ঠাকুর আরও বলছেন, পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুক পারো। অর্থাৎ আজ যদি আমার ইষ্টভৃতি তিরিশ দিন হয়, আমি ইষ্টসকাশে যদি সেটা পাঠিয়ে থাকি, তারপর দুজন গুরুভাই ও গুরুজনের মধ্যে ভোজ্য দান করে আমি আরও কিছু ভোজ্য রেখে দেব পাড়াপড়শির সেবার কাজের জন্য, অর্থাৎ যেটিকে আমরা ভূতভোজ্য বলে রাখি, সেই অর্ঘ্যটি রেখে দেওয়া লাগে। যখন যে বিপদে পড়ে তাকে সাহায্য করার জন্য এটি করা লাগে। এসবগুলির আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়, এ না করে ইষ্টভৃতি জানিস কিন্তু পূর্ণ নয়। অর্থাৎ ইষ্টভৃতি পূর্ণ করতে গেলে ইষ্টভৃতি সকাশে পাঠানোর পর ভাতৃভোজ্য ও ভূতভোজ্য রাখা হলে সেটি সম্পূর্ণ হয়, নচেত কিন্তু ইষ্টভৃতি সম্পূর্ণ হয় না। শ্রী শ্রী ঠাকুর নিজ শ্রীমুখে তা বলে গেছেন। উদ্ধৃত বাণীগুলি অনুশ্রুতির প্রথম খণ্ডের ইষ্টভৃতি সস্তয়িনী অধ্যায় থেকে গৃহীত। ঠাকুর বলছেন, আমরা জীবনকে কিভাবে পরিচালিত করব তার জন্য ইষ্টভৃতি মোক্ষম একটি পথ। দীক্ষার তিরিশ দিনের দিন ইষ্টভৃতি ইষ্টসকাশে পাঠানোই বিধি। সেই সাথে দক্ষিণা সংগঠনী ও ঋত্বিকী, অর্থাৎ ইষ্টভৃতির সাথে আমরা কিন্তু প্রত্যেকেই সেটা পাঠিয়ে থাকি। যারা নতুন দীক্ষা গ্রহণ করেছেন তাদের জন্য বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ। ইষ্টভৃতি তিরিশ দিনে যা অর্ঘ্য তুলছেন তার সাথে যেদিন ইষ্টসকাশে পাঠাবেন দক্ষিণী, সংগঠনী ও ঋত্বিকী সহ অর্ঘ্য দিয়ে ইষ্টসকাশে তা পাঠানো লাগে। ইষ্টসকাশে পাঠানোর পরও ভাতৃভোজ্য রাখা লাগে, ভূতভোজ্য রাখা লাগে, যা শ্রী শ্রী ঠাকুর নিজ শ্রীমুখে বলে গেছেন। শ্রী শ্রী ঠাকুরের আরেকটি বাণী তিনি বলছেন, ইষ্টধান্দার তুক কি জানিস ইষ্টভৃতি পালা, এই তুকেরই খাঁটি পালায় জুড়োই অযুত জ্বালা। সব থেকে তোর বড় ধান্দা ইষ্টভৃতি হলে তখন থেকেই দেখতে পাবি জীবন কেমন ফলে। ঠাকুর আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেলেন যে আমাদের বাঁচা বাড়া সুন্দরতা জীবনের উৎকর্ষতা সব কিছু লুকিয়ে রয়েছে ইষ্টভৃতির মধ্য দিয়ে। তাই আমাদের সর্বাগ্রে আমাদের ইষ্টভৃতি ঠিক করা প্রয়োজন। ইষ্টভৃতি কেন করব, ইষ্টভৃতি কী, তা নিয়ে আজকের প্রসঙ্গটি আলোচনা করলাম। ইষ্টভৃতি সম্পর্কিত এই প্রসঙ্গটি অতি অবশ্যই শুনবেন এবং বেশি বেশি করে নিজেদের মধ্যে যারা অবগত নয় তাদের মধ্যে শেয়ার করে বার্তাটি পৌঁছে দেবেন, কিভাবে ইষ্টভৃতি করলে সেটি সম্পূর্ণ হয়ে ওঠে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী প্রসঙ্গে নতুন কিছু আলোচনা করব। জয়গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল শ্রীচরণে সকলে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। জয়গুরু। বন্দে পুরুষোত্তম।